আসসালামু আলাইকুম। ভাই আসছে রিয়াদ থেকে। ওনার কাজটা অনেক দিন ঘুরছে, প্রায় অনেক জায়গায় দেওয়া হয়েছে, কোনো জায়গায় হয় নাই। ওনার একটা সমস্যা ছিল, প্রথমত ওনার হুরুপ ছিল আর কি। হুরুর কাজ মূলত সব জায়গাতেই হয়ে যায়, কিন্তু অনেক কাজ আছে অনেক ক্রিটিক্যাল, সব জায়গাতে হয় না। তো আমার এখানে আসার পর ইনশাল্লাহ আমি একদিনে কাজটা করে দিয়েছি। উনি রিয়াদ থেকে এখানে আসছে, কারণ এটা অনেক জায়গায় ঘুরছে, কেউ পারে নাই। তো ভাইয়ের মুখ থেকে শুনেন যে ওনার কাজটা সঠিকভাবে হয়েছে কিনা বা একদিন হয়েছে কিনা। ওনার হুরুপ ছিল, বলেন।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া। Thank you ভাইয়া, আপনি আমাকে একদিনের মধ্যে করে দিয়েছেন। আমি শুধু গতকালকে আসছি, গতকালকে হয়ে যেত, শুধু আমার আসতে লেট হয়ে গেছে, যার কারণে হচ্ছে শুধু একটু টাইম লাগছে। গতকালকে আসছে, সকালবেলায় নিউজ আসছে, আপনি আসেন, আপনার ফাইনাল এক্সিট চলে আসছে। সো আপনারা যারা আমার মতো অনেকেই বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করে থাকেন, আপনারা নিঃসন্দেহে আমার ভাই সোফিয়ান ভাইয়ের কাছে চলে আসতে পারেন। একদম হচ্ছে একদম নিঃসন্দেহে একদম আপনার কাজ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
অনেকেই টাকা নিয়ে ভয় পান, ইনশাল্লাহ আমাদের এখানে টাকার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে কোনো কাজ করাবেন, আপনার কাজ হবে না, আপনার টাকা রিটার্ন পাবেন। অনেকে মনে করেন হরুবের লোক তো আসা হয় না, উনি আসছে কেন, ওনার সমস্যা ছিল, ওনার কাজটা কোনো জায়গায় থেকে হয় না। হরুবের লোক মূলত আসা লাগে না, আপনি যেখানে থাকেন ওইখান থেকে পাঁচশো টাকা ছবি দিন হয়ে যাবে। ওনার সমস্যা ছিল, এটা কোনো জায়গাতে করতে পারতেছে না, এই কারণে আসা লাগছে। আমার এখানে আসছিল, ফিঙ্গারও নেয় নাই, শুধু একটু দেখছে বাস, এতটুকুই। বাস একটা ছবি দিলে পাঠাইছি ভিতরে, সাথে সাথে কাজটা হয়ে গেছে। ভাই অনেক খুশি, উনি কখনোই ভাবে নাই যে ওনার কাজটা এখান থেকে হইব। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। অনেকদিন যাবত ভিডিও করি না, কারণ অনেকে কাজ দেয়, একজনের জায়গায় দশজন আসে, কারণ ভালো কাজ করলে সব জায়গায় আসবে। আমার এখানে টাকার গ্যারান্টি আগেও বলছি, এখনো বলি সবসময়, কাজ হবে না আপনার টাকা রিটার্ন। যে কোনো কাজের জন্য ইনশাল্লাহ আসতে পারেন। ধন্যবাদ।